গেলাম আপনাদের মাঝে কিছু কথা বলতে। কথা বল আজকে একটু রোমান্সের কথা বলবো এই প্রতিবেদনের মাধ্যমে। যে দেখেন আমি এত সুন্দর একটা কিউট, তো মানে কি আর বলবো, যে আপনারা তো দেখতেই পাচ্ছেন, তারপরও আমি না বললেই পারতেছি না। আমার এই যে ভরা যৌবন, এই ভরা যৌবনে আমি একটা বর পাচ্ছি না খুঁজে, আমি এখন বিয়ে করতে চাই। তো যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে যে লোক, সে যদি প্রবাসী হয়
তাহলে তো কোনো কথাই নাই, সে তো আমাকে সোনা দিতে পারবে।
সোনা দিতে পারবে?
হ্যাঁ, ভরা যৌবনের চাহিদাও মিটাইতে পারবে এবং কি আমাকে সোনাও দিতে পারবে।
কীরকম সোনা নিতে পারেন আপনি? আরে সেই সোনা এই সোনা না তো, আমি বলছি আপনাকে কতগুলো সোনার দরকার, আপনার কত সোনা নেবেন?
আমার কতগুলা সোনার দরকার, মানে বেশি নে, মানে দুই তিন ভরি হলেই হবে।
দু তিন ভরি হলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সংসারে কয়জন?
সংসারে আমরা কে কয়জন হব? মা বাবা দুই বোন।
তাই আপনার পড়ালেখা
হ্যাঁ, আমি ছোট, পড়ালেখা করছি,
কোন ক্লাস পর্যন্ত?
এই তো ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছি।
কি পর্যন্ত?
নাইন।
নাইন পর্যন্ত।
হ্যাঁ,
তাতে আপনার বাবা মা কি এখন আপনাকে বিয়ে দিচ্ছে না?
না বিয়ে দিচ্ছে না।
আপনি আমাদের কাছে আসছেন প্রতিবেদনে, তাহলে প্রতিবেদনে আপনি আসলেন কি বিশ্বাসে যে এখানে ভালো ভালো ছেলে পাওয়া যায়?
হ্যাঁ, কেন? আমার এক বান্ধবী এই প্রতিবেদনের মাধ্যমে তো প্রবাসী হাজবেন্ড পাইছে।
আচ্ছা, পাইছে তো ঠিকই আছে, কিন্তু আপনি যদি না পান?
আমিও চাচ্ছি যে আমিও যাতে আমি একটা প্রবাসী বর পাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন প্রবাসী বর যদি পায়, আপনার সংসারে যে পরিশ্রম করার লোক কয়টা?
পরে আমার কেন, আমার বাবা আছে, আমার বাবা এখনো ইয়াং।
এখনো ইয়াং সংসার চালায়, আপনাকে বিয়ে করে প্রবাসে যদি নিয়ে যায় তাহলে আপনি,
হ্যাঁ, আমি যাব।
আপনার ফ্যামিলিতে আর কেউ নাই? আপনার ছোট বড় বা কেউ কিছু নাই?
আছে। আচ্ছা, একটা মেয়ে কি সবসময় বাবার বাড়িতেই থাকে? স্বামীর বাড়ি যায় না, স্বামীর দরকার পড়ে না? স্বামীর সংসার নিয়েই তো একটা মেয়ের জীবন, তাই না?
হ্যাঁ ঠিকই আছে, কিন্তু তারপরেও আপনার কাছে যেটা বলছিলাম, যেটা প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে নিয়ে গেল, সেই ক্ষেত্রে বলছিলাম যে সেটা কি করবেন আপনি?
তাইলে হ্যাঁ
আপনি কি যাবেন, রাজি আছেন?
হ্যাঁ আমি রাজি, যাব প্রবাসী ভাইদের সাথে।
তারপর আর একটা কথা আপনি,
কিন্তু একটা ভাবনায় পড়ে আছি, প্রবাসী ভাইদের সাথে বিয়ে বসলে মানে ওরা তো যদি কোনো ভালো কাজ পায় বা ভালো ভিসা পায় তাহলে ফ্যামিলি নিতে পারে, আর না হলে দেশেই থাকতে হয়। তাহলে আমার এই ভরা যৌবন নিয়ে আমি কিভাবে রাত কাটাবো বলেন?
আচ্ছা রাত কাটানোর বিষয়টাকে পড়া হবে, কিন্তু আপনি এই যে প্রতিবেদনে আসছেন, যদি কোনো ছেলে,
আমি তো আসছি প্রতিবেদনে আমার এই ভরা যৌবনের গল্পগুলাই বলতে।
ভরা যৌবনের গল্পগুলো করতে, তাই না?
হ্যাঁ,
আমি বলতে চাচ্ছি আপনাকে একটা জিনিস, আপনি বোঝেন একটু, যে আপনি আসছেন এই প্রতিবেদনে, তো আপনাকে যে মানে আপনার বয়স অনুপাতে, আপনার বয়স কত হতে পারে আপু?
ছাব্বিশ সাতাইশ
ছাব্বিশ সাতাশ। এবং আপনার কীরকম ছেলে চান?
কীরকম, মানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ এরকম বয়স।
কেন এত কম কেন?
এত কম কেন? এই বয়সেই তো আমার ভরা যৌবনে চাহিদা মেটাইতে পারবে।
ভরা যৌবনের চাহিদা মেটাতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, তো এখন আপনি মানে পড়ালেখা তো করছেন নাইন পর্যন্ত, বর্তমান আপনি যেটা করতেছেন, বর্তমান কি করতেছেন এখন?
হ্যাঁ। বর্তমানে আমি চাকরি করি।
চাকরি করেন না? তো চাকরি করে যদি জামাই আপনাকে যে বাংলাদেশি ভাই যদি ফোন দিয়ে বলে।
হ্যাঁ।